টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসনের উদ্যোগে ৫৫০ জন মন্দির ভিত্তিক শিশুদের মাঝে কম্বল বিতরণ। তথ্য ভিডিও চিত্রে গোপালগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তপু শেখ। অদ্য ১৩ই জানুয়ারি ২০২৫ তারিখ রোজ সোমবার গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসনের শীতকালীন সহায়তার অংশ হিসেবে ৫৫০ জন মন্দির ভিত্তিক শিশুদের মাঝে কম্বল বিতরণ করেছে। এই উদ্যোগের উদ্দেশ্য ছিল শীতের মৌসুমে শিশুদের আর্থিক ও শারীরিক সহায়তা প্রদান করা, যাতে তারা শীতকালীন দুর্ভোগ থেকে মুক্ত থাকতে পারে। এ কম্বল বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় টুঙ্গিপাড়া পৌরসভার এলাকার মধুমতি নদীর তীরে লঞ্চ ঘাটে। এখানে প্রায় ১ থেকে ১,৫০০ অভিভাবক সহ উৎসুক জনতা উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মইনুল হক। এছাড়াও টুঙ্গিপাড়া পৌরসভার পৌর নির্বাহী ও সদস্য সচিব জহির উদ্দিন, পৌরসভা প্রকৌশলী শাহিনুজ্জামান, প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদুর রহমান এবং সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মনিরুজ্জামান সহ পৌরসভার অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক এ সময় Reporter Bangla TV কে বলেন, আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করেছি আমাদের শিশুদের শীতকালীন সহায়তা প্রদান করতে, যাতে তারা শীতের কঠোরতা মোকাবেলা করতে পারে। শীতকালীন সহায়তার মাধ্যমে শিশুদের শরীরের সুরক্ষা নিশ্চিত করতে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে, যাতে কোনো শিশু শীতে কষ্ট না পায়। এ সময় তিনি আরও বলেন, এটি একটি সামাজিক দায়িত্ব এবং আমরা শিশুদের জন্য আরও কার্যকরী সহায়তা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। পৌরসভার পৌর নির্বাহী ও সচিব জহির উদ্দিন এ সময় Reporter Bangla TV কে বলেন, এ ধরনের উদ্যোগ সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শীতের মৌসুমে শিশুদের শীতবস্ত্রের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আনন্দিত যে টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন এই উদ্যোগ গ্রহণ করেছে। প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদুর রহমান এ সময় Reporter Bangla TV কে বলেন, শীতকালীন সহায়তা শিশুদের জন্য একটি বড় সহায়ক ভূমিকা পালন করবে। আমরা আশাবাদী যে এই উদ্যোগের মাধ্যমে এসব শিশু শীতের সময় তাদের সুরক্ষা পাবে এবং সুস্থ থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার মন্দিরভিত্তিক গণশিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক বৃন্দ। তারা এ ধরনের সহায়তার জন্য উপজেলা প্রশাসনকে ধন্যবাদ এবং তাদের সন্তানদের জন্য শীতকালীন সুরক্ষা নিশ্চিত হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন। এক অভিভাবক Reporter Bangla TV কে বলেন, এ ধরনের সহায়তার মাধ্যমে আমাদের সন্তানরা শীতে কষ্ট পাবে না। আমরা উপজেলা প্রশাসনের এই উদ্যোগের জন্য কৃতজ্ঞ। টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসনের এই উদ্যোগটি শিশুদের শীতকালীন কষ্ট কমাতে এবং তাদের সুস্থ রাখার জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ভবিষ্যতে এ ধরনের উদ্যোগের মাধ্যমে সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের জন্য সহায়তা প্রদান করা হবে।
পায় সেগুলো টুঙ্গিপাড়া প্রশাসন বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। এর আগে আমরা মসজিদ ভিত্তিক যে শিশু।